চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে যথাযোগ্য মর্যাদায় জাতীয় সমাজসেবা দিবস দু উদযাপন করা হয়েছে। শনিবার তিনই জানুয়ারি দু সকাল দশটা তিরিশ মিনিটে উপজেলা পরিষদ মিলনায়তনে আত্ম অনুসন্ধান শীর্ষক আলোচনা সভা ও হুইল চেয়ার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপজেলা সমাজসেবা কর্মকর্তা নুরুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব আশিক আহমেদ, উপজেলা নির্বাহী কর্মকর্তা, ইউএনও, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব তৌফিক আজিজ, সহকারী কমিশনার ভূমি, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা প্রকৌশলী মিজানুর রহমান এবং উপজেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ কাজল রানা। আলোচনা সভায় বক্তারা বলেন, সমাজের পিছিয়ে পড়া ও অসহায় মানুষের জীবনমান উন্নয়নে সমাজসেবা কার্যক্রম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আত্ম অনুসন্ধান ও নৈতিক মূল্যবোধ চর্চার মাধ্যমে একটি মানবিক, কল্যাণমূলক ও সমতাভিত্তিক সমাজ গঠনে সকলকে সম্মিলিতভাবে কাজ করতে হবে। অনুষ্ঠান শেষে সমাজসেবা অধিদপ্তরের উদ্যোগে প্রতিবন্ধী ও অসহায় ব্যক্তিদের মাঝে হুইল চেয়ার বিতরণ করা হয়।